নাগরিকত্ব তো কারো যায়নি। নাগরিক আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি, বাট এই গন্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না। এই গন্ডগোল পাকায় তো লাভ হবে না, বরং লোকজন আরও খেপে উঠবে। জাতীয় পার্টির কী দশা হয়েছিল, কিন্তু বেঁচে গেল কেন? হোসেন মোহাম্মদ এরশাদ জেলের মধ্যে চলে গেছে। এইটাই ছিল তার সিম্বল। সেনাবাহিনী থেকে বলা হয়েছিল যে আপনি বিদেশে যে জায়গায় যেতে চান আমরা আপনাকে সেফ প্যাসেজ দিয়ে নিয়ে যাব। বেঁচে আছেন জেনারেল নুরুদ্দিন, এখনো বেঁচে আছেন। অনেকে মনে করছে উনি সৌদি আরবে চলে যাবে। আমি কথা দিচ্ছি, আমি খুঁজে বের করবো। মন্দিরে কি আছে? কোনো সোনা আছে? তা আপনি যদি মন্দিরে গোল্ড থাকে তাহলে আর মন্দির দেখাই দিই আমি কোথায় কোথায় গোল্ড আছে, সেখানে যান। আজকে মনে করেন আমরা যেটা, আমি যেটা বলতে চাই না, আরেক পার্টিকে যদি বলে তুমি এ করছো, তুমি এ করছো, তুমি এ করছো, তোমাকে ব্যান করবো, চিন্তা করেন। So political party will function like political party. আপনিও তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন, আমি আসতেছি, আমি যাব। আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি। নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, তো কেউ যেতে পারেন নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন, বরং লোকজন আরও খেপে উঠবে। তো that's not how you do it. আপনি চিন্তা করেন, আমি গত প্রতিবারই বলি, আবার মনে করেন না যে আমি জাতীয় পার্টির লোক। জাতীয় পার্টির কী দশা হয়েছিল, কিন্তু বেঁচে গেল কেন? হোসেন মোহাম্মদ এরশাদ জেলের মধ্যে চলে গেছে। এইটাই ছিল তার সিম্বল। এবং জেল থেকে উনি পাঁচটা আসন পেয়েছেন।
ছয় বছর জেলে ছিল, ছয় বছর।
হ্যাঁ, ছয় বছর জেল ছিল। সেনাবাহিনী থেকে, ওনারা তো তখন ভেরি ইয়াং, সেনাবাহিনী থেকে বলা হয়েছিল যে আপনি বিদেশে যে জায়গায় যেতে চান আমরা আপনাকে সেফ প্যাসেজ দিয়ে নিয়ে যাব। বেঁচে আছেন জেনারেল নুরুদ্দিন, এখনো বেঁচে আছেন, জিজ্ঞেস করেন। আমার কথা যদি মনে করেন ঠিক না, জেনারেল নুরুদ্দিনকে আপনারা যান যে স্যার এরকম কথা কিনা, উনি খবর পাঠিয়েছেন যে আপনি যে দেশে যেতে চান যান, নাহলে আপনাকে জেলে যেতে হবে। মনে করছেন উনি সৌদি আরবে চলে যাবে। তখন ওনার একটা পানির ইয়ে আছে, ফিল্টার ফ্যাক্টরি আছে, এখন হয়তো আপনারা এখনো বলতে পারেন। আমি এই জন্য দিছি, আমি কম্পেয়ার করার চেষ্টা করছি না, আমার চোখের সামনে যে ঘটনাটা দেখলাম ওইটাই বলছি আপনাকে। তো ওনারা আমাকে বলবেন যে যারা শাহবাগে এই ধরনের বসে আন্দোলন করছেন ওনাদের বুঝাবেন যে it doesn't make any sense. আমি কালকেও বলেছি আমি ক্ষমা প্রার্থী।
Head of this মন্ত্রণালয়, এটা আমাদের দায়িত্ব। আমরা দায়িত্ব যে কোনো কারণে হোক পালন করতে পারিনি, বাট আমি কথা দিচ্ছি আমি খুঁজে বের করব, আমি খুঁজে বের করব। কারণ এই লোকগুলো পারপাসলি ইচ্ছা করে। মন্দিরে কি আছে? কোনো সোনা আছে? তা আপনার যদি মন্দিরে গোল্ড থাকে তাহলে আর মন্দির দেখাই দিই আমি কোথায় কোথায় গোল্ড আছে, সেখানে যান। এই মন্দির একটা জায়গা, এটা ভাঙবেন কেন? হয় শেষ করবো এই বলে, আমি যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যে বলছি, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো ঠিক করেন। যদি কনস্টিটিউয়েন্সি বেসড যদি আমরা হিসাব নিতে থাকি, আপনারা আমাকে ভালো করে জানেন, আমি নতুন লোক না, আমি।